তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি? ভারতের একটা প্রধান কৃষিজ ফসল গম। আমরা আগের দিনের ভিডিওতে কি দেখলাম? আমরা আগের দিনের ভিডিওতে দেখলাম ভারতের প্রধান ফসল ধানের প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ। ঠিক তেমনি আজকে আমরা আলোচনা করব গম চাষের অনুকূল পরিবেশ। তো দেখো, ভারতের দ্বিতীয় একটা অন্যতম খাদ্য ফসল হচ্ছে গম। এই গমের প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ গম চাষের জন্য কেমন অনুকূল প্রাকৃতিক পরিবেশ দরকার, আমরা এবার সেটা ডিটেলস আলোচনা করব। দেখো, যে কোনো ফসলের প্রাকৃতিক পরিবেশ আলোচনা করতে গেলে প্রথমে যে পয়েন্টটা তোমাদের মাথায় আসে সেটা হচ্ছে জলবায়ু। এবার দেখো, জলবায়ুর আবার তিন চারটে পার্ট আছে। সেই তিন চারটে পার্ট কি? জলবায়ুর একটা পার্ট হচ্ছে উষ্ণতা, অর্থাৎ যে কোনো ফসল ফলানোর জন্য একটা নির্দিষ্ট উষ্ণতার প্রয়োজন হয়। ধান চাষে যতটা উষ্ণতার প্রয়োজন হয়, এটাতে কিন্তু অতটা উষ্ণতার প্রয়োজন হয় না। কারণ কি? এটা হচ্ছে শীতকালীন ফসল। এটাতে দেখো 15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি টেম্পারেচারই কিন্তু যথেষ্ট। 15 ডিগ্রি সি থেকে 20 ডিগ্রি সি, বা এর থেকে যদি কমও হয়, অর্থাৎ 10 ডিগ্রি সেলসিয়াসও যদি থাকে, তাহলেও কিন্তু গম চাষটা ভালোই হবে। অর্থাৎ এই গম চাষের জন্য কিন্তু তেমন উষ্ণতার প্রয়োজন হয় না। নেক্সট আরেকটা কি? মানে বৃষ্টিপাত। আচ্ছা দেখো, এর জন্য কিন্তু বৃষ্টিপাতেরও খুব একটা প্রয়োজন হয় না, কারণ এটা শীতকালের ফসল। আমি একটু আগে বললাম, ধান চাষে যেমন একটা প্রচুর জলের প্রয়োজন থাকে, যে ধান গাছের গোড়ায় জল জমতে হবে, এখানে দেখো গম থেকে যখন গমের বীজ, মানে বীজ থেকে যখন চারাটা হবে, তখন উষ্ণতাটা একটু প্রয়োজন হয় বা তখন একটু বৃষ্টিপাতটা প্রয়োজন হয়। কিন্তু যখন ফসল বড় হয় বা ফসল কাটার সময় হয়, তখন কিন্তু তেমন কিন্তু বৃষ্টিপাতের প্রয়োজন হয় না। তবু 50 সেন্টিমিটার থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাতই কিন্তু যথেষ্ট। আবার কোনো কোনো জায়গাতে কিন্তু জলসেচের সাহায্য কিন্তু করা হয়, ওটা যদিও তোমার অর্থনৈতিক পরিবেশের মধ্যে পড়ে। আমি এখন যেহেতু প্রাকৃতিক পরিবেশ আলোচনা করছি, তাহলে বৃষ্টিপাতটা এখানে 50 থেকে 100 সেন্টিমিটার প্রয়োজন। আর কি প্রয়োজন? আর্দ্রতা। দেখো, এই আর্দ্রতাও কিন্তু এখানে বেশি প্রয়োজন হয় না। যেমন ধান চাষের ক্ষেত্রে প্রথম বলেছিলাম তোমাদের, এখানে কি আপেক্ষিক আর্দ্রতা বেশি প্রয়োজন ছিল, এখানে দেখো বেশি প্রয়োজন হয় না। কারণ কি? এটা কিন্তু অনেকটা শুষ্ক ঋতুর ফসল। এটা যেহেতু শুষ্ক ঋতুর ফসল, তাই এখানে কিন্তু তেমন কিন্তু আর্দ্রতারও প্রয়োজন হয় না। এখানে শুষ্ক জলবায়ুতে কিন্তু গম চাষ করা সম্ভব। তবে এখানে একটা পয়েন্ট তোমাকে আলাদা করে ভালো করে মনে রাখতে হবে, সেটি হচ্ছে 100টি তুহিন মুক্ত দিন। আচ্ছা, 100টি তুহিন মুক্ত দিনের কেন প্রয়োজন? প্রথমে বলেছি গম কিন্তু শীতকালীন ফসল, যার জন্য গমটা কোথায় বেশি ভালো হয়? তুমি আমেরিকাতে দেখতে পারো, উত্তর আমেরিকার দিকে, বা যেটা মোটামুটি নাতিশীতোষ্ণ জলবায়ুর মধ্যে পড়ে বা তুন্দ্রা জলবায়ুর কাছাকাছি পড়ে, সেখানে সারা বছর বরফে ঢাকা থাকে। তাই সেই সব অঞ্চলে অন্তত 100টা দিন এমন হতে হবে যেখানে বরফ পড়ে না, অর্থাৎ তুহিন মুক্ত থাকে। সেই জন্য এই পয়েন্টটা কিন্তু ভাইটাল, এটা কিন্তু ধান চাষের ক্ষেত্রে কিন্তু থাকে না। তাহলে এই পয়েন্টটা কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে। যখন তোমার খাতা কোনো স্যার চেক করবেন তখন কিন্তু অবশ্যই দেখবে যে এই পয়েন্টটা তুমি দিয়েছো কিনা, 100টি তুহিনমুক্ত দিন, এটা তোমাকে কিন্তু দিতেই হবে গম চাষের ক্ষেত্রে। তাহলে আমি জলবায়ু সম্পর্কে আলোচনা থেকে কি কি আলোচনা করলাম? একটা হচ্ছে উষ্ণতা, একটা হচ্ছে বৃষ্টিপাত, একটা হচ্ছে আর্দ্রতা, আর একটা হচ্ছে 100টি তুহিনমুক্ত দিন। এই টোটাল টপিকসটা কোথা থেকে গেল? জলবায়ুর আন্ডারে। নেক্সট হচ্ছে দেখো ভূপ্রকৃতি। গম এমন একটা ফসল সমভূমিতে তো অবশ্যই হবে। দেখো গম এমন একটা ফসল সমভূমিতে ভালো হবে, তবে পাহাড়ি অঞ্চলে যদি সেখানে যদি ধাপ চাষের মতো অবস্থান থাকে তাহলেও কিন্তু গম চাষ করা সম্ভব। তার কারণ কি, এই গম চাষের জন্য কিন্তু মাটিতে যে গোড়াতে যে জল জমে থাকতে হবে এমন কিন্তু ব্যাপারটা নয়। তাই এই ভূপ্রকৃতি অবশ্যই সমভূমিতে ভালো হবে, তবে যদি মালভূমি অঞ্চল হয় তাহলে সেখানেও কিন্তু গম চাষ করা সম্ভব, কারণ গম চাষের জন্য তেমন জলের প্রয়োজন হয় না। তাই দেখবে অনেক মালভূমি অঞ্চল বা যেখানে দেখবে তোমার হচ্ছে তুন্দ্রা অঞ্চল, সেখানেও কিন্তু গম চাষ করা সম্ভব। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে মৃত্তিকা। যে কোনো ফসল ফলানোর জন্যই দোআঁশ মৃত্তিকা কিন্তু আদর্শ। তাহলে এখানে এই গম চাষের জন্য দোআঁশ মৃত্তিকা আদর্শ, তবে নদীর পার্শ্ববর্তী এলাকায় পলি মৃত্তিকাতে ভালো হবে, পার্বত্য মৃত্তিকা তো সামান্য গম চাষ ভালো হয়, তবে সব থেকে ভালো হয় কিন্তু দোআঁশ মৃত্তিকাতে গম চাষটা ভালো হয়। তাহলে আমার যদি প্রশ্ন আসে গম চাষের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে যা যেন লেখো, তাহলে আমাকে জলবায়ুর আন্ডারে মেন মেন পয়েন্টগুলো করতে হবে, ভূপ্রকৃতির আন্ডারে পয়েন্ট লিখতে হবে, মৃত্তিকার আন্ডারে লিখতে হবে। আবার জলবায়ুর আন্ডারে আমি কিন্তু চারটে ভাগ করেছিলাম, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, 100টা তুহিনমুক্ত দিন। তাহলে এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এটা গেল হচ্ছে আমার গম চাষের প্রাকৃতিক পরিবেশ। এইবার আমরা আলোচনা করব গম চাষের অর্থনৈতিক পরিবেশ। তাহলে অর্থনৈতিক পরিবেশে এখানে কিন্তু সমস্ত কৃষিতে পয়েন্ট একই হবে। আমি যেমন আগের দিনও ভিডিওতে বলেছিলাম, আজকেও বলছি, যেমন তোমরা ইংরেজি লেটার একবার যদি মুখস্থ করো তাহলে সেই লেটারের প্যাটার্নটা একই তোমরা রাখো। এখানেও কিন্তু চাষের ক্ষেত্রে তাই, পয়েন্ট একই থাকবে, শুধু মাঝখানে উত্তরগুলো আমাকে কিছু কিছু চেঞ্জ করতে হবে। দেখো তাহলে এখানে জলসেচ, যেহেতু এটা শীতকালীন ফসল আমি প্রথমেই বলেছি, শীতকালে যেহেতু বৃষ্টিপাত হয় না, তাহলে এখানে কিন্তু গম চাষ করতে গেলে জলসেচের প্রয়োজন হয়। তুমি যে অঞ্চলেই করো না কেন, যদি আমরা ভারতবর্ষের ক্ষেত্রে ধরি, যেহেতু আমি ভারতের ভূগোল পড়াচ্ছি, ভারতবর্ষে যখন মৌসুমী প্রত্যাগমন করে তখন কিন্তু শীতকাল, মানে তখন কিন্তু ভারতে কিন্তু বৃষ্টিপাত হয় না। তাই যেটুকু গমের ওই অঙ্কুরোদ্গম বার করার জন্য যেটুকু বৃষ্টিপাত মানে জলের প্রয়োজন হয়, সেটা কিন্তু এই জলসেচের সাহায্যে কিন্তু করা হয়ে থাকে। নেক্সট কি, সারের প্রয়োগ। সার প্রয়োগ গম চাষের জন্য উন্নত মানের সার, এখন তোমরা জানো রাসায়নিক সার আছে, জৈব সার আছে, ইউরিয়া, পটাশ, যেসব জৈব সার আছে। তাই অবশ্যই গম চাষ করার আগে গম চাষের জন্য কোন সার প্রয়োজন সেটা দেখেই কিন্তু চাষিরা এখন চাষ করে, কারণ আগের মতো চাষিরা কিন্তু এখন আর ব্যাকডেটেড নেই, এখন তারা অনেকটা আপডেট হয়ে গেছে। নেক্সট পয়েন্ট কি আছে, কীটনাশক প্রয়োগ। গম শীতকালীন ফসল, গমের ক্ষেত্রেও পোকা ধরে, তাহলে সেখানেও বিভিন্ন কীটনাশক গ্যামাক্সিন ব্যবহার করা হয়, যাতে কিনা গমের ফসল নষ্ট না হয়। নেক্সট পয়েন্ট কি আছে দেখো, সুলভ শ্রমিক। যে কোনো ফসল ফলানোর জন্য শ্রমিক মাস্ট, কারণ এই শ্রমিকরাই ফার্স্ট কি জমি তৈরি করে, তারাই কিন্তু ফসলের চারা রোপণ করে, তারাই কিন্তু আবার ফসল কাটার যখন সময় আসে তখন ফসলগুলো কাটে, হারভেস্টারের সাহায্যে কাটতে পারে বা আমাদের গ্রামীণ যে পদ্ধতি আছে তার সাহায্যে কাটতে পারে। তারপর সেগুলোকে বস্তাজাত করা হয়, তারপর সেগুলো মার্কেটে বিক্রি করা হয়। তাহলে এখানে শ্রমিক যত দক্ষ হবে, শ্রমিক যত দক্ষ হবে গম চাষ কিন্তু তত ভালো হবে। কারণ শ্রমিক দক্ষ হলে সে উন্নত সার ব্যবহার করবে, উন্নত কীটনাশক ব্যবহার করবে, জল ঠিকঠাক পর্যাপ্ত সময় দেবে, তাহলে কি হবে, তার গমটা কিন্তু অনেকটা ভালো ফসল হবে। তাহলে এই দক্ষ শ্রমিক, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। তাহলে আগে ছিল আমার প্রাকৃতিক পরিবেশ, এইবার গেল আমার অর্থনৈতিক পরিবেশ। এবার আমরা আলোচনা করব ভারতে বর্তমানে গম চাষে কোন রাজ্য কততম স্থানে আছে। চলো দেখি। তাহলে দেখো, উত্তরপ্রদেশ এমন একটা রাজ্য যেখানে কিন্তু ফসল ভালো হয়। তোমরা মাধ্যমিকের পরে যদি কেউ এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে তোমরা দেখবে সব থেকে বেশি মোটামুটি আমাদের যে এগ্রিকালচারের যে বিশ্ববিদ্যালয়গুলো বা সিট বলো, সেগুলো কিন্তু উত্তরপ্রদেশে বেশি আছে। কারণ কি, উত্তরপ্রদেশে যখন সবুজ বিপ্লব, তোমরা যারা একটু ভূগোল পড়াশোনা করো তারা জানো, ভারতবর্ষে কৃষির উন্নতির জন্য সবুজ বিপ্লব অর্থাৎ গ্রিন রেভলিউশন হয়েছিল। তাহলে তখন থেকে কিন্তু ভারতে গম চাষের উপরে অনেক বেশি জোর দেওয়া হয়েছিল। আর সেটা সুফল কারা বেশি পেয়েছিল? একটা হচ্ছে উত্তরপ্রদেশ আর একটা হচ্ছে পাঞ্জাব। উত্তরপ্রদেশ গম চাষে প্রথম স্থান অধিকার করে, পাঞ্জাব হচ্ছে গম চাষে দ্বিতীয় স্থান অধিকার করে। আসলে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এই দুটো যে রাজ্য, এই দুটো রাজ্য সব থেকে বেশি ফেসিলিটি পেয়েছিল। উন্নত গম, উন্নত বীজ, উন্নত সার, উন্নত কীটনাশক, যাই দরকার হোক না কেন সরকারের তরফ থেকে তারাই কিন্তু প্রথমে সুযোগ সুবিধা পেয়েছিল, যেটা কিন্তু ভারতের পূর্ব দিকের অঞ্চলের রাজ্যগুলো কিন্তু পায়নি। যার জন্য উত্তরপ্রদেশে গম চাষে প্রথম স্থান, পাঞ্জাব দেখো গম চাষে দ্বিতীয় স্থান, নেক্সট হচ্ছে হরিয়ানা, হরিয়ানা হচ্ছে গম চাষে তৃতীয় স্থান, মধ্যপ্রদেশ চতুর্থ স্থান, আর রাজস্থান, রাজস্থান হচ্ছে পঞ্চম স্থান, বিহার, বিহার হচ্ছে ষষ্ঠ স্থান। এক নজরে দেখো, উত্তরপ্রদেশ প্রথম, পাঞ্জাব দ্বিতীয় স্থান, হরিয়ানা তৃতীয় স্থান, মধ্যপ্রদেশ চতুর্থ স্থান, রাজস্থান পঞ্চম, বিহার ষষ্ঠ স্থান। তাহলে এই দুটো স্থান, এই দুটো প্রধানত গম চাষ বেশি হয় কারণ আমি আগে কি বললাম, এই যে উত্তরপ্রদেশ, এখানে দেখো প্রধান যে নদী গঙ্গা, এই গঙ্গার প্রধানত গঙ্গা নদী উত্তরপ্রদেশের মাঝখান দিয়ে যাওয়ার ফলে দুদিকে এত পলি জমেছে আর জলের অভাব থাকে না, যার জন্য এখানে প্রধান ফসল কিন্তু একটা গম। আর পাঞ্জাবের ক্ষেত্রে জানবা, পাঞ্জাবে কি আছে, সিন্ধু নদী আছে, প্লাস সিন্ধুর পাঁচটা যে উপনদী তার পলিবালি জমি তৈরি হয়েছে, তোমরা জানো নিশ্চয়ই, বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, এই পাঁচটা নদীর পলি বালি জমে পাঞ্জাব তৈরি হয়েছে। তাহলে এখানে মাটি উর্বর থাকার জন্যই কিন্তু এখানে কিন্তু গম চাষ প্রচুর ভালো হয়, যার জন্য ভারতবর্ষে উত্তরপ্রদেশ আর পাঞ্জাব সব থেকে বেশি গম চাষ হয়।
তবে দেখো, সবকিছুরই যেমন সুবিধা থাকে, কিছু কিছু কিন্তু অসুবিধাও থাকে। ফার্স্ট 1 নম্বর দেখো, এখন বর্তমানে ভারতে গম হচ্ছে হেক্টর প্রতি উৎপাদন কম। হেক্টর প্রতি উৎপাদন কম বলার কারণ কি? অর্থাৎ যে পরিমাণে ফসল বর্তমানে ফলানো উচিত, অর্থাৎ উন্নত কান্ট্রি যে পরিমাণে ফসল ফলাচ্ছে জমি হিসেবে, সেই পরিমাণে কিন্তু ভারতবর্ষে ফলানো সম্ভব হচ্ছে না। নেক্সট কি, আমরা যতই বলি না কেন কৃষক উন্নত হচ্ছে, দক্ষ শ্রমিক হচ্ছে, শ্রমিকদেরকে আমরা দক্ষ বলছি ঠিকই, কিন্তু এখন এই দক্ষ শ্রমিকের অভাব আছে ভারতে। কারণ দক্ষ শ্রমিকদের যতটা আজকাল দিনে, মানে ধরো এখন 2000 কত সাল, 2024 সালে একজন কৃষক যতটা ডেভেলপ হওয়া দরকার এগ্রিকালচার সম্পর্কে, ততটা কিন্তু ভারতের কৃষক এখনো ডেভেলপ হয়নি। হয়েছে, কিছু কিছু জায়গা হচ্ছে, তার পরিমাণটা খুবই কম, যতটা হওয়া উচিত ছিল ততটা হয়নি। তাহলে এটাও কিন্তু একটা অভাব, দক্ষ শ্রমিকের অভাব, হেক্টর প্রতি গম উৎপাদন অভাব। আর একটা কি, উন্নত মানের বীজ। সেই সবুজ বিপ্লবের সময় কিছু উন্নত মানের বীজ হয়েছিল, কিন্তু আজকের ডেট অনুযায়ী যে উন্নত মানের বীজ দরকার, উন্নত মানের সার দরকার, উন্নত মানের কীটনাশক দরকার, এইগুলো কিন্তু এখনো সেই পরিমাণে হয়নি। তাহলে এইগুলো গেল ভারতে গম চাষের সমস্যা। আচ্ছা দেখো, তাহলে কি বোঝা গেল, ধান চাষ আর গম চাষের পয়েন্টের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই, জাস্ট কয়েকটা মানে পয়েন্ট একই, উত্তরগুলো একটু আলাদা আলাদা আছে ভেতরে। আর 100টি তুহিন মুক্ত দিন, এটাই কিন্তু তোমাদের সব থেকে ভাইটাল পয়েন্ট, এটা কিন্তু লিখতে হবে। আর এই ভিডিও যারা নতুন দেখছো, অর্থাৎ আমার আগের ভিডিও যারা দেখোনি, তাদেরকে বলবো তোমরা ভিডিওগুলো দেখে নাও। যদি ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলটা নিশ্চয়ই তোমরা এখন নামটা জেনে গেছো, ALL YOU NEED। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আরেকটা জিনিস আমি বেশি করে দেখেছি যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু ভিডিও দেখছে না, আর যারা ভিডিও দেখছো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যত ভিডিও দেখবে, যত সাবস্ক্রাইব করবে, ততই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। আর একটা কথা, মাধ্যমিকের আমার কিন্তু টার্গেট মেইন কি, 2024 সালে যে মাধ্যমিকের ব্যাচ আছো তারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। আর উচ্চ মাধ্যমিকে যারা আছো তারা এখন 2024 হলেও তারাও কিন্তু 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে। তাহলে আমাদের কিন্তু প্রধান টার্গেট উচ্চ মাধ্যমিক, মানে 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দেবে, 2025-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ভূগোলের পাই to pi question, pi to pi suggestion দিয়ে দেওয়া হবে। এমনকি যেটুকু বলা হবে, যেটুকু সাজেশন দেওয়া হবে সেইটুকুই আসবে। অর্থাৎ এখানে ডেটলে যেমন অ্যাড দেয়, তোমরা জানো যে 99.9%, এখানে এমন কোনো ব্যাপার নেই। ভূগোলে ক্লাস 10-এ এখানে 100% সাজেশনই মিলবে, তোমাকে 100% তো মিলবেই, আবার এক্সট্রা যে কোশ্চেনগুলো থাকে সেগুলো তোমাদের মিলে যাবে। অর্থাৎ যে কোনো চারটি লেখো, প্রশ্ন থাকবে আটটা, তোমার ওই আটটা কোশ্চেনই মিলে যাবে। তাই এখনো যারা চ্যানেলটাকে সেইভাবে দেখছো না বা ফলো করছো না, তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটাকে দেখো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। নেক্সট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।